ভাই বিদায় নিতে হবে না ভাই, বিদায় না নিয়ে তাই বললাম।
এ হচ্ছে সাজেক,
ওরা যারা আছে বিদায় নিলে
এই আর্মি আর্মি রিসোর্টের পাশে মসজিদ। মাশাআল্লাহ অনেক সুন্দর এই মসজিদটা, এই মসজিদটা অনেক সুন্দর। এ হচ্ছে পুরো ভিউ। একটু চলুন দেখাই মসজিদের ভিতরে অংশটা দেখা যায় কিনা। এ হচ্ছে মাশাআল্লাহ খুব সুন্দর ডেকোরেশন করা। এ হচ্ছে মসজিদের পুরো ভিউ। নিচে অনেক বাড়িঘর আছে। আমি নিজেও গাড়ি ওয়েট করতেছে, তো নিচে চলুন। ছোট্ট ছাগলের বাচ্চা। হচ্ছে মুন্না ভাই, আর এই হচ্ছে আমি নিজে। গাড়ি আসে না এখনো। মসজিদ আর আমাদের রিসোর্ট রুম রুমই একেবারে পাশাপাশি।
চলুন এক নজর দেখে আসি আমাদের ওই রিসোর্টটা। এই হচ্ছে পুরো ভিউ। ওই যে আমাদের রিসোর্ট, আর ওই যে আমাদের গাড়ি ওয়েট করতেছে। চলুন বাকি লোকগুলোকে নিয়ে আসি। কিছু লোক দোকানে ঢুকছে চা খাওয়ার জন্য। এ হচ্ছে রিসোর্ট, খুব লাক্সারিয়াস রিসোর্ট। এটা হচ্ছে আর্মিদের এই রিসোর্টটা। আমি আমার বড় ভাই ওসি সাইফুল ইসলাম ভাইকে দিয়ে আমি এটা বুকিং করাইছি। এ হচ্ছে যে মসজিদ। এই যে দুজন, ওরা ক্যান্টিন চালায়, ওরা আর্মি। ভাই স্মৃতি, স্মৃতি আপনাদের সাথে আমার স্মৃতি। এ হচ্ছে ভাইদের ক্যান্টিনে খাওয়া দাওয়া করছি। এই চলেন ভাই। এই হচ্ছে এই যে রিসোর্ট রুনময়, এই রিসোর্টেই আমরা এক রাত যাপন করছি। তো এই আরেকটা ভিডিও আছে, ভিডিওতে বলে দিব এটার কস্টিংটা।